একজন ত্যাগী নেতা হারিয়েছি। সাথী ভাইরা আমার, আপনাদের কথা আমি দেবো, কথা সালাম সাহেবের তখন গাফিলতি কোন প্রশাসন থেকে করা হয়, এম এ সালামের নেতৃত্বে আমরা। সাথী বন্ধু আমার, আর একটা বিষয় না বললেই নয়, আপনাদের ওই অনুষ্ঠানে কি আমাদের কোনো বিএনপি নেতৃবৃন্দ ছিল? ওই অনুষ্ঠানে ছিল, সেখানেই মুঘল ব্যবহার করবেন। আমরা বাগেরহাটের নেতৃবৃন্দ আপনাদের সাথে আছি। সাথী ভাইরা আমার, এই যে হাসিনা পালিয়ে গেছে, এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, এর মূল কারিগরকে তারেক রহমান। এই তারেক রহমান সাহেব কিন্তু ওনার প্রতিটা বক্তব্যে একটা কথাই বলতে যাচ্ছেন।
এবং আমাদের সজীব যাকে আমরা হারিয়েছি তার পরিবারের ভাই, আমি দেখতে পাচ্ছি তার ভাই এবং অনেক কাজিন এখানে, তার পরিবারের যারা আত্মীয় স্বজন আছেন উপস্থিত, ভাই বোনেরা, হিন্দু মা বোনেরা, আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, কথা বলার আসলে সুযোগ আমরা দেখেন আমার দুই সাইডে আমাদের জেলার নেতৃবৃন্দ, তারা কথা বলতে পারেন নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের বোধ হয় আমাদের এই সম্প্রীতি সমাবেশ আরো আগে শুরু করার প্রয়োজন ছিল, কিন্তু আপনারা জানেন যে দুপুরে লাঞ্চ করতে 2টা 2টা 2:30 বেজে যায়, 2টা 2:30, এখানে আমরা 3টায় দিয়েছি প্রোগ্রাম, 3:30। যাই হোক, আমাদের সময় স্বল্পতার কারণে অনেক নেতৃবৃন্দ কথা বলতে পারেন নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কারণ একটাই, যে আপনারা দেখেছেন যে দেশ স্বাধীন হয়েছে 5ই আগস্ট, কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তার বোনকে নিয়ে। আওয়ামী লীগের দোসর বাংলাদেশে আছে, সারা বাংলাদেশে ষড়যন্ত্র করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন চিটাগংয়ে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে আপনার ধর্মের নামে। বিভিন্ন জায়গায় এরকম উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন সতর্ক থাকুন, আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীনতা আমাদেরকেই রক্ষা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছেন, তারা তাদের যে সংস্কারের কাজ সেটা করছেন, আমাদেরকে সহযোগিতা করতে হবে। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্রে তারা সবসময় লিপ্ত আছে। আমাদের যে ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা ইন্ডিয়ায় বসে বসে ইন্ডিয়ার সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশকে আবার কিভাবে অস্থিতিশীল করা যায়, এই দেশকে আবার কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন সবাই এখানে যারা আছেন, 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তারা চার চারটি নির্বাচন করেছেন। আর 2008-এর নির্বাচন সেনাবাহিনীরা ষড়যন্ত্র করে দিনের ভোট রাতে দিয়ে তাদেরকে বসিয়ে গেছে। এরপরে 14 তারিখে 14 সালে আবার আওয়ামী লীগ নিজেরা নিজেরা নির্বাচন করেছে, করে তারা আবার ক্ষমতায় আসছে। 18 সালে কি হয়েছে আপনারা সবাই দেখেছেন, আওয়ামী লীগ তারা দিনের ভোট রাতে করেছে। আবার 2024 সালে তারা একারাই ভোট করেছে, অন্য কোনো দল ছিল না। এভাবে দেশের সাথে জাতির সাথে বেইমানি করেছে, বেইমানি করে দেশের সম্পদ লুট করেছে, দেশের অর্থনীতিকে শেষ করেছে, আপনার সমাজনীতিকে শেষ করেছে। দেশে আপনারা দেখেন প্রত্যেকটা ব্যাংক এখন খালি। ব্যাংকে বিশেষ করে ন্যাশনাল ব্যাংকের কথা আমি জানি, ইউনিয়ন ব্যাংকের কথা জানি, তাদের টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে গেছে। এরকম অনেকগুলা প্রায় 7-8টা ব্যাংকে কোনো টাকা নাই। আমার নিজেরই অ্যাকাউন্ট আছে ন্যাশনাল ব্যাংকে, টাকা তুলতে গেলে বলে টাকা নাই, টাকা দিব না, দিতে পারে না। এরকম ব্যাংক কিন্তু অনেকগুলা ব্যাংক খালি, ব্যাংকের টাকা তারা লুটপাট করে নিয়ে গেছে। বাংলাদেশকে একটি শূন্য ঝুড়ি করে রেখে গেছে এবং নর্দমা বানিয়ে চলে গেছে। এই নর্দমা পরিষ্কারের দায়িত্ব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে যেন তারা অতি শীঘ্রই সংস্কার করে একটি নির্বাচনের সুষ্ঠু গণতান্ত্রিক উপায়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারেন। আপনাদের এই ডেমা ইউনিয়নে অনেক হিন্দু মা বোনেরা এখানে আছেন, উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে বলবো যে আমরা বাগেরহাটবাসী, আমাদের দল, আমাদের জাতীয়তাবাদী দল, আমাদের একটি অসাম্প্রদায়িক দল, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একসাথে বসবাস করতে চাই শান্তির সাথে, এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে সব সময় আছি ইনশাল্লাহ। আমাদের এই দেশে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কিন্তু সেই 6 আগস্ট থেকে, 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে, 6 আগস্ট থেকেই কিন্তু আমরা আমাদের বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ডে ঘুরে ঘুরে আমরা একটি কাজ করেছি যে আমাদের বিএনপির নেতাকর্মীরা যেন কোনো অবস্থাতেই কেউ কোনো হামলা শিকার না হয়। আমাদের নেতা বলেছেন কোনো প্রতিহিংসা করব না, কোনো রকম প্রতিশোধ নিব না। আওয়ামী লীগওয়ালারা যা করেছে আমরা সেটা করব না। তারা অন্যায় অত্যাচার জুলুম করেছে, যা করেছে অন্যায়, তাদের বিচার ইনশাল্লাহ আইনের মাধ্যমে হবে, আমরা আইন হাতে তুলে নিব না। আপনারা দেখেছেন এই গত যে ফ্যাসিস্ট সরকারের মন্ত্রিসভায় যারা ছিলেন, ইউনিয়ন উপজেলা পর্যায়ে যারা চেয়ারম্যান ছিলেন, সবার নামে ইতিমধ্যে তাদের যারা দুর্নীতি করেছে, যারা হত্যা করেছে, অন্যায় জুলুম করেছে, সবার নামে মামলা হয়েছে। শেখ হাসিনার নামে অনেকগুলো মামলা হয়েছে। আপনারা দেখবেন যে যারা অন্যায় করেছে তাদের বিচার ইনশাল্লাহ এই দেশের মাটিতেই হবে। বিশেষ করে আমাদের এই ইউনিয়নের সজীবকে যারা হত্যা করেছে তাদের ইতিমধ্যে দুইজন গ্রেপ্তার হয়েছে। এক
তিনজন ভাই।
সর্বপ্রথম বক্কর গ্রেপ্তার হয়েছিল, বক্করের পরে আরো দুইজন গ্রেপ্তার হয়েছে এবং তাদের স্বীকারোক্তি অনুযায়ী ইনশাল্লাহ এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল সবাইকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হবে এবং তারা অবশ্যই এই ডেমার মানুষ দেখে যাবেন, এই হত্যাকারী সবাইকেই আমরা ইনশাল্লাহ ফাঁসির কাছে ঝুলাবো। আজকের এই সভা আসলে আমি একটু আগে শুনেছিলাম ডেমা ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে দুইজন সিঙ্গারের ব্যবস্থা করেছেন। এখন আমি একটু পরে তো নামাজ শুরু হবে, মাগরিবের নামাজ। এখন আপনারা যদি চান নামাজের পরে আবার এই অনুষ্ঠান কন্টিনিউ করার আমার কোনো আপত্তি নাই, আপনারা যদি করতে চান আমি আপনাদের সাথে থাকবো। তবে নামাজের জন্য আমার মনে হয় আজান দেওয়ার সাথে সাথে আমরা যারা নামাজ পড়ি তারা মসজিদে গিয়ে নামাজ পড়বো, অথবা মাঠের মধ্যেও নামাজ পড়তে পারেন। ওয়েদার অনেক সুন্দর, কোনো গরম নাই, পরিষ্কার ঘাস আছে, ঘাসের উপরে যদি জামাত করতে পারেন আমার মনে হয় এখানেই মাঠের মধ্যে নামাজে সবাই জামাতে নামাজ দিয়েছেন। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করেন তাদের যে সংস্কারের কাজ করছে সেটা করার জন্যে। ইনশাল্লাহ তা আমরা যত তাদের সহযোগিতা করব তারা তাদের কাজ তত তাড়াতাড়ি করতে পারবেন এবং আমাদের সেই নির্বাচনের লক্ষ্যে আমরা পৌঁছাইতে পারবো। সারা বাংলাদেশে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা আমাদের করতে হবে। আপনারা সতর্ক থাকবেন, কেউ কোনো উস্কানিতে ঝাঁপ দিবেন না, কুপরামর্শে ঝাঁপ দিবেন না, ধৈর্য সহকারে কারো কোনো সমস্যা থাকলে সেটা আমাদের মুসলমান ভাইরা হোক, হিন্দু ভাইরা হোক, কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আমাদের বাগেরহাট জেলা প্রশাসক আছেন, পুলিশ সুপার আছেন, তারা আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করছে, বিশেষ করে পুলিশ সুপার সব ব্যাপারে। তো আমরা আমাদের এই অঞ্চলে বা আমাদের এই বাগেরহাট বিশেষ করে দুই আসনের যে 17টা ইউনিয়ন আছে, প্রতিটি ইউনিয়নে আমরা প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা পদক্ষেপ করছে বা আমরা সবসময় খবর রাখছি, কোনো ধরনের কোনো অন্যায় কাজ আমাদের কোনো নেতাকর্মীরা করবে না, কোনো ধরনের কোনো ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না। আর একটি কথা আমাদের নেতা বলেছেন যে আপনারা মনে করছেন আমরা ক্ষমতা আছি, আমরা ক্ষমতায় নাই, বিরোধী দলে আছি, ইনশাল্লাহ আগামীতে নির্বাচন করতে হবে। এবং আপনারা অনেকে মনে করছেন আমরা এমপি হয়ে গেছি, চেয়ারম্যান হয়ে গেছি, আসলে কিন্তু আমাদের এমপি হতে গেলে অনেক কষ্ট করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন আমাদের যে ক্ষমতা আসার জন্য বিশাল একটা দেওয়াল আছে, এই দেওয়াল আমাদেরকে ভেদ করতে হবে। দেওয়াল বলতে এটাই বুঝাইছেন যে আমাদের জনগণের কাছে যেতে হবে, জনগণের আস্থা আমাদেরকে অর্জন করতে হবে। আপনারা যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই আমরা সেই লক্ষ্য পৌঁছাইতে পারবো। আপনারা এই ইউনিয়নের 9টি ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডে ডেমা ইউনিয়নবাসীকে আমি অনুরোধ করব প্রতিটি ওয়ার্ডে আপনারা ঘুরবেন। আমাদের সাধারণ জনগণ যেন কোনো রকম কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয় কাউকে কোনোভাবে কোনো ব্যাপারে, আমাদের তাদের সবসময় তাদের মঙ্গলের জন্যে আমাদের খেয়াল রাখতে হবে। তাদের পারিপার্শ্বিক যে পরিবেশ পরিস্থিতি আছে কোনো অবস্থাতেই যেন খারাপ পরিস্থিতি না হয়, আমরা তাদের খেয়াল রাখতে হবে আমাদের নেতাকর্মীদের। আর একটি জিনিস বলি, যারা আমাদের এখানে নেতৃবৃন্দ আছেন, খুব শীঘ্রই আপনাদের কাছে আমাদের চেয়ারম্যান সাহেব যে ঘোষণা দিয়েছেন 31 দফা, সেই 31 দফার একটি বই আমরা অলরেডি অর্ডার দিয়েছি। আপনার বই আমাদের কাছে হাতে পৌঁছাইলে আমরা প্রতিটি ইউনিয়নে পৌঁছায় দিব। আমাদের প্রতিটি ইউনিয়নের যারা নেতৃত্ব দেন, ওয়ার্ডে যারা নেতৃত্ব দেন, বিশেষ করে সেই ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি বা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমি চাইবো যে আপনারা সবাই এই 31 দফা মুখস্থ করতে হবে। আপনাদের মুখস্থ না করলে জনগণের কাছে আপনারা বলতে পারবেন না। আমরা চাইবো আমাদের প্রতিটি নেতা কর্মীর কাছে যেন এই 31 দফার বইটি আমরা পৌঁছায় দিতে পারি। এবং 31 দফার ব্যাখ্যা যদি সাধারণ জনগণের কাছে আপনারা ঠিক মতো দিতে পারেন, তাহলে আমাদের আর কারো কাছে ভোট চাওয়া লাগবে না। সেই ব্যবস্থা আমাদের নেতা জনাব তারেক রহমান করেছেন। এই 31 দফা সঠিকভাবে আমাদের দেশের জনগণ যদি পড়েন আর বুঝতে পারেন, তাহলে আর কারো কাছে আমাদের ভোট ভিক্ষা চাওয়া লাগবে না। ইনশাল্লাহ জনগণ উৎসাহী হয়ে আমাদেরকে ভোট দিবেন এবং আমাদের দলকে জয়ী করবেন। আজকের এই
নেতা কর্মীদের মূল্যায়ন করেন, তাহলে এই বাগেরহাটে সালাম সাহেবের বাকির পাশে আওয়ামী লীগ, এদের জন্য আপনারা সব রেডি হন। আমরা কিন্তু 27 তারিখ থেকে অভিযান।
বিপ্লবী সভাপতি জনাব আবু বক্কর, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ।
বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের এই আয়োজনের সম্প্রীতি সমাবেশের সম্প্রীতির সুরিতে সারা বাংলাদেশে চষে বেড়ানোর জন্য যিনি রূপসা থেকে পাথরিয়া সংগ্রামী নেতা, বাগেরহাটের রাখাল রাজা জননেতা এম এ সালাম, বক্তব্য রাখবেন জননেতা এম এ সালাম।
সালাম ভাই এসেছে, সালাম ভাই এসেছে, ডেমা ইউনিয়নের মাটি সালাম ভাইয়ের ঘাটি, সালাম ভাইয়ের ঘাটি।
ছাত্রদল, আমি আর।